আসসালামু আলাইকুম। আমার এই ছয় বছরের টেলিকম বিজনেস জগতে এবং ইউটিউবিংয়ের জগতে আপনারা আমাকে অসংখ্যবার জিজ্ঞেস করেছেন যে ভাই আপনার নিজের টেলিকম কবে আসবে। এটার অবশ্য কারণও আছে। কারণ আমি আপনাদের হাজার হাজার মানুষকে টেলিকম অ্যাকাউন্ট দিয়েছি, হাজার হাজার অ্যাকাউন্ট সেল করেছি, বিভিন্ন টেলিকমের অ্যাকাউন্ট সেল করেছি বিভিন্ন সময়, এবং বিশ্বস্ত টেলিকম আপনাদের দিয়েছি। কিন্তু আপনারা সবাই আমাকে বিশ্বাস করেন, কিন্তু অনেক সময় অন্য টেলিকম কোনো অ্যাডমিনকে বিশ্বাস করতে চান না। এর অবশ্য যথেষ্ট কারণ আছে। কারণ হলো যে আমার যে পরিমাণ তথ্য অনলাইনে দেওয়া আছে এরকম মনে হয় আর কোনো কারণ নাই এই অঙ্গনে অন্তত। আপনারা আমার ডিসক্রিপশন চেক করবেন, আমার আইডি কার্ড, আমার চোদ্দ গোষ্ঠীর ঠিকানা এবং চোদ্দ গোষ্ঠীর তথ্য সহ আমার ব্লু ভেরিফাই করা ফেসবুক আইডি এবং যা কিছু আছে না আছে, কোথায় আমি কাজ করি, কী করে না করি, সব কিছু আমার অনলাইনে দেওয়া আছে। আমি লিঙ্ক আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য আপনারা কিন্তু আমাকে বিশ্বাস করেন, এবং যারা আমার সাথে লেনদেন করেছেন হাজার হাজার মানুষ, তারা কিন্তু অবশ্যই আমাকে বিশ্বাস করেন এবং একবার যারা সার্ভিস অবশ্যই নিয়েছেন আমার থেকে, অবশ্যই জানেন আমি আপনাদেরকে সুন্দরভাবে সার্ভিসটা দিয়ে থাকি, এবং যারা ভিডিও দেখেন তারাও জানেন। তো এই জন্য আপনারা প্রশ্ন করেন যে আপনার টেলিকম কবে আসবে, কারণ আপনারা চান যে সবচেয়ে কম দামে অফার পাবেন এবং সবচেয়ে তাড়াতাড়ি রিচার্জ করবেন, ফ্রিতে বিদ্যুৎ বিল দিবেন, শপিং করবেন, এখান থেকে আবার প্রোডাক্ট রিসেলিং করবেন অনেকে আছেন, আবার হচ্ছে টালি খাতা ইউজ করবেন ফ্রিতে, সব কিছু একেবারে কমপ্লিট প্যাকেজ নিয়ে আমি এবার নিয়ে আসছি আপনাদের জন্য রোজগার টেলিকম। তো রোজগার করতে চান, রোজগার টেলিকমে চলে আসুন। এই স্লোগান নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। রোজগার বিডি আমাদের প্রতিষ্ঠিত কোম্পানি, আমার প্রতিষ্ঠিত কোম্পানি। এখানে আমরা দুই বন্ধু মিলে কাজ করছি আপাতত, আমি এবং মেরাজুল ইসলাম। তো এই কোম্পানির মাধ্যমে আমরা একটি প্রোডাক্ট লঞ্চ করতে, সেটা হচ্ছে আমাদের রোজগার টেলিকম। এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট নেওয়ার মাধ্যমে, জাস্ট একটা অ্যাকাউন্ট কম দামে মোটামুটি একেবারে রিজনেবল প্রাইসে আমরা রাখছি। তো এইটা নেওয়ার মাধ্যমে আপনি এখান থেকে সকল সিমে রিচার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে সকল সিমে রিচার্জ করা যায়, একেবারে আপনারা অনেক কমিশন পাবেন, দোকানে যে কমিশন তার থেকে বেশি কমিশন এখানে ইনশাআল্লাহ পাবেন। তো এরপর রয়েছে অফার, এখান থেকে আপনি যে কোনো সিমের অফার চব্বিশ ঘন্টা কিনতে পারবেন, চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন এবং সকল সিমের রিচার্জ এখানে হবে টেলিটক সিম সহ। এরপর রয়েছে আপনার ড্রাইভ প্যাক, এখানে দৈনিক প্রচুর পরিমাণে ড্রাইভ প্যাক থাকে, সেগুলো আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন, আপনারা সেল করতে পারবেন। ঠিক আছে, এখানে কয়েকটা কানেক্ট করা আছে, তো দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রতিটা অপারেটরের কিন্তু অফার রয়েছে এবং প্রতি অফারে অনেক ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি, একশো ছাব্বিশ টাকা, একশো এক টাকা, একশো একান্ন টাকা, একশো বাউন্ন টাকা, দুইশো সাতত্রিশ টাকা। তো এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ দিচ্ছি আপনাদেরকে। তারপর আছে আমাদের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনি অ্যাকাউন্ট নেওয়ার পর আমাদের রিসেলার হয়ে যেতে পারেন। এখানে জাস্ট আমাদের রিসেলিং প্রাইস দেওয়া আছে, এটা রিসেলিং প্রাইস না, এটা হচ্ছে খুচরা মূল্য দেওয়া আছে। তো আপনি জাস্ট যদি আমাদের ই নেন এবং রিসেলার হয়ে যান, ফ্রিতে হতে পারবেন। হওয়ার পরে আপনি এটা রিসেলিং মূল্য পাবেন এবং আপনি নিজেও কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা মাধ্যম এইটা, তালিকাতে ব্যবহার করতে পারবেন ফ্রিতে। সকল সকল ইসের সকল বিষয়ের বিদ্যুৎ বিল আপনি ফ্রিতে দিতে পারবেন এখান থেকে। এবং এটা এত সুন্দর সুন্দর অপশন, আসলে দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন এখানে সব কিছু রয়েছে, এখানে অনেক অপশন, বাংলা ইংরেজি দুই ভাষায় ব্যবহারটা করা যায়। ওকে, এবং সর্বোচ্চ কথা হলো এটার জন্য ভিন্ন লোক কাজ করে, আমি তো কাজ করি, আমাদের ভিন্ন অ্যাডমিন রাখা আছে, তারা কাজ করে এবং সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ সার্ভিস আপনাদের দিয়ে থাকে। আমাদের এটার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আলাদা, টেলিগ্রাম চ্যানেল রয়েছে আলাদা এবং ভিন্ন সব কিছু ভিন্ন রয়েছে এবং এখান থেকে খুব সুন্দরভাবে সার্ভিস আমরা দিয়ে থাকি। দেখেন অটো অ্যাড মানি সিস্টেমে সব কিছু এখানে রয়েছে। তো এখন কথা হলো আপনি এখান থেকে অ্যাকাউন্টটা কীভাবে নেবেন এবং আপনি কীভাবে কাজ করবেন সেটা নিয়ে অবশ্যই আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব, যাতে করে এই এক টেলিকম আপনার জন্য সকল সমাধান হয়ে যায়। অনলাইনে যারা কাজ করতে চান, যারা স্টুডেন্ট বা যে কোনো পেশায় আছেন, এই এক টেলিকম আমাদের রোজগার বিডি কোম্পানির, যাতে করে আপনার সকল সমস্যার সমাধান এখানে দেয় এবং আপনি যাতে দীর্ঘ টাইমে কিছু ইনকাম করতে পারেন, ভালো ইনকাম করতে পারেন, সেই পন্থা কিন্তু আমাদের এই রোজগার টেলিকম, রোজগার বিডি কোম্পানি নিয়ে এসেছে। প্রিয় দর্শক, আপনারা কীভাবে প্লে স্টোর থেকে আমাদের টেলিকমের অ্যাপটি ইনস্টল করবেন এবং কাজ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখেন রোজগার মধ্যে সার্চ করলাম, সবার প্রথমে চলে আসলো আমাদের অ্যাপটি ওভারগুলো স্পন্সর। তো এখানে আপনি আসার পর ইনস্টল করবেন এবং ওপেন করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার আগে আপনাদের একটা জিনিস দেখিয়ে দেই, অনেকে বলবেন যে ভাই আপনি তো ভেরিফাই করেন, আরও সব তথ্য আছে, ঠিক আছে, কিন্তু আপনাদের কোম্পানি যে লিগাল সেটার ডকুমেন্ট কি? দেখেন আমাদের সরকারি ট্রেড লাইসেন্স রয়েছে, আমার যে পার্টনার রয়েছে আমার বন্ধু মেরাজুল ইসলাম, তার নামে এটা রয়েছে এবং আমাদের নামে রয়েছে ট্রেড লাইসেন্স, আমাদের রোজগার বিডি কোম্পানির ট্রেড লাইসেন্স। ওকে, তারপরে আমি আপনাদের বোঝার স্বার্থে আনইনস্টল করে দিলাম। এভাবে আপনার কাছে ইনস্টল লেখা আসবে, জাস্ট আপনারা ইনস্টল ক্লিক করবেন এবং অ্যাপটাকে ইনস্টল করবেন। তারপর কীভাবে কাজ করতে হবে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা কোনো প্রকার বিভ্রান্তিতে না পড়েন ইনশাআল্লাহ তাআলা। বিস্তারিত সব কাজগুলো দেখিয়ে দিব যাতে করে আপনি সুন্দরভাবে কাজগুলো করতে পারেন। ইনস্টল হচ্ছে অ্যাপটা, ইনস্টল হওয়ার পর আমরা লগ ইন করবো এবং হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। ওপেন। তো এখানে আসার পর আপনি জাস্ট যদি আমাদেরকে অ্যাকাউন্ট খুলে নিয়ে থাকেন কোনো সমস্যা নেই, আপনি জাস্ট আপনার mobile number password log in করে ফেলবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে আপনি জাস্ট রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্টে চলে যাবেন। যদি কিছু বুঝতে সমস্যা হয় আমাদের এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, টেলিগ্রামে ক্লিক করবেন, ফেসবুকে ক্লিক করবেন, আমাদের আইডিগুলোতে নিয়ে যাবে, বা সরাসরি আপনি হেল্পলাইনে কলও করতে পারবেন চাইলে যে কোনো সময়, কোনো সমস্যা নেই। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্টে এখানে আসার পর আপনার নাম ঠিকানা দিতে হবে, জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, অ্যাকাউন্ট হয়ে যাবে, খুবই সহজ। আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে লিখছি, ওকে, এবার নাম্বার দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট তথ্য দিয়ে দেবেন তাহলে হয়ে যাবে। তারপর আমি এখানে ই দিয়ে দিচ্ছি আইডি কার্ডের নাম্বার, বার্থডে, আপনারা প্রথমে তারিখ সিলেক্ট করবেন এখান থেকে, তারপরে মাস, এবার হচ্ছে আপনারা বছর সিলেক্ট করবেন, এবার ওকে দিয়ে দেবেন। ওকে, এবার একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সহজ পাসওয়ার্ড দিয়ে দিবেন, কারণ আপনাকে আবার লগ ইন করার সময় পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। আমি এখানে খুব সহজ দিয়ে দিলাম double one double double three pin double one double two. এবার ডিভিশন, আপনার ঠিকানা আপনার লিখতে হবে না, জাস্ট সিলেক্ট করতে পারবেন। আমি ঢাকা দিয়ে দিলাম, এটা হচ্ছে ঢাকার মধ্যে যার জন্য খুলতেছি। ডিভিশন হচ্ছে গোপালগঞ্জ।
আমার বাড়ি কিন্তু বরিশালে, তো যারা বরিশাল থেকে দেখছেন জানাবেন কে কে বরিশাল থেকে দেখছেন। ওকে, এবার হচ্ছে কোটালীপাড়া। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও তথ্য, ইউনিয়ন, এবার এখানে হচ্ছে গ্রাম। এবার এখানে দেখেন যে অ্যাকাউন্টের চার্জ রয়েছে, কোন অ্যাকাউন্ট কত টাকা দাম এখানে দেখা যাচ্ছে। ওকে, এখন অনেকে বলবেন যে ভাই অ্যাকাউন্টের প্রাইস তো বেশি। না ভাই, কোথায় বেশি? আমরা যে পরিমাণ সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করতেছি এটা কিন্তু আসলে বেশি না। অনেক টেলিকম আছে একেবারে নিম্নমানের টেলিকম, যেগুলো আমি অ্যাকাউন্টও সেল দেই না কখনো। সেই সময় টেলিকমের অ্যাকাউন্ট নেওয়ার পর দেখা যায় অ্যাডমিন হয়তো ভেঙে যায়, তথ্য নাই, কিছু নাই তার, তারপরে কমিশন নাই ঠিক মতো, কমিশন দাম বেশি অফারের, এই সমস্যা সমস্যা, সার্ভিস পান না ঠিক মতো, এরকম অভিযোগে ভরে যায়। এরকম টেলিকম আমরা সেল করি না। এবং আমি এই যে ছয় বছর কাজ করি অনলাইনে, নিজে টেলিকম সার্ভার তৈরি করে সেল করি, তারপরেও কিন্তু আমি এতদিন টেলিকম সার্ভার নেই নাই, ছয় বছর পরে নিলাম। কারণ কি? কারণ হচ্ছে আমি যাতে আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস নিশ্চিত করতে পারি। এখন আমার সাথে আরও অনেক লোক কাজ করে, তারা এটা সামলাবে এবং আমিও দেখবো, যার কারণে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। কিন্তু যদি আমি অ্যাকাউন্টের প্রাইস একেবারে কমিয়ে দেই, নিম্নমানের সার্ভিস দেই, তাহলে আমার মান যেভাবে থাকবে না, আপনারাও কাজ করে মজা পাবেন না। আপনি দেখা যায় একটা দোকানে কাজ করার জন্য, সকল সিম রিচার্জ করার জন্য একটা অ্যাকাউন্ট নিয়েছেন, ঠিক আছে, আপনি গোল্ড অ্যাকাউন্ট নিলেন, তো আপনি দেখা যায় কি কাজ করতে পারতেছেন না, রিচার্জ বন্ধ বন্ধ আছে, রিচার্জ যাইতেছে না ঠিক মতো, অফার আপনি দাম কম পাচ্ছেন না, বিদ্যুৎ বিল দিতে পারতেছেন না, তাহলে কীভাবে কাজ করবেন? অর্ডার মানি হচ্ছে না। এই জন্য আমরা সুন্দরভাবে সার্ভিসটা নিয়ে আসছি যাতে করে পরিপূর্ণ প্যাকেজ হয় এটা, এবং আপনি এখান থেকে প্রোডাক্টও সেল করতে পারবেন, এবং এই জন্য দামটা সেভাবেই, এবং দামটা কিন্তু খুব বেশি না, দুইশো টাকা থেকে কিন্তু এখানে অ্যাকাউন্ট আছে। আচ্ছা, তো অ্যাকাউন্ট আমি সেলার অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে দিলাম। এখানে একটা বিষয় আছে, যদি আপনি এখান থেকে গোল্ড গোল্ড অ্যাকাউন্ট নেন আমাদের, তাহলে আপনি প্রতি অফারে এক্সট্রা দুই টাকা কমিশন পাবেন, এবং যদি ভিআইপি অ্যাকাউন্ট নেন প্রতি অফারে এক্সট্রা এক টাকা কমিশন পাবেন, এবং এমনি তো কমিশন পরিপূর্ণ আছেই ভরপুর প্রতিটা অ্যাকাউন্টের জন্য। ওকে, তো আমি এখান থেকে সেলার সিলেক্ট করলাম, এরপর রেজিস্ট্রেশনের নিউতে অ্যাকাউন্টে ক্লিক করলাম। দেখা যায় আমার অ্যাকাউন্টে খোলা হয়ে গিয়েছে, সাকসেসফুল, লগ ইন now. এখন আমার লগ ইন করতে বলতেছে, তো লগ ইন করার সময় আমাকে টাকা দিতে হবে, বা আপনি এখানে যোগাযোগ করে টাকা দিতে পারেন আমাদের এখানে, যদি আপনি এখান থেকে দিতে না চান। তো এখানে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যে নাম্বার দিয়ে খুলেছিলাম, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি double one double two double three. এবার লগ ইন। দেখেন যে আমার অ্যাকাউন্টে চলে আসছে এবং তিনশো টাকা পে করতে বলছে, যেহেতু আমি সেলার অ্যাকাউন্ট দিয়েছিলাম তিনশো টাকাটা। এবার এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন যে কোনো মাধ্যমে, বা কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, টেলিগ্রামে যোগাযোগ করে আমাদের কাছেও দিতে পারবেন। এখানে বিকাশ লাইভ পেমেন্ট আছে, এতে তো অনেক আছে, ব্যাংক আছে, নগদ, রকেট, উপায় সব কিছু আছে। আমি জাস্ট এখানে বিকাশ পার্সোনাল দিয়ে পেমেন্টটা করি, বিকাশে চলে গেলাম। এখানে সব নিয়ম বলা আছে এবং হচ্ছে দেখেন সরি রকেটে চলে আসছে। এখান থেকে এই নাম্বার আমাকে পেমেন্ট করতে হবে, সেন্ড মানি করতে হবে।
তো এখান থেকে এই নাম্বার আমাকে পেমেন্ট করতে হবে, সেন্ড মানি করতে হবে।
সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যায়, আমি ঢুকতে পারবো।
সেন্ড মানি করার পর ট্রানজাকশন দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যায়, আমি ঢুকতে পারবো।
তো দেখেন আমি কীভাবে করি, জাস্ট নাম্বারটা কপি করে নিলাম।
তো দেখেন আমি কীভাবে করি, জাস্ট
কপি করার পর চলে যাচ্ছি বিকাশের মধ্যে, বিকাশ অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। বিকাশ আসার পর আমি লগ ইন করবো এবং হচ্ছে ওই নাম্বারে আমি তিনশো টাকা পাঠিয়ে দিব।
জাস্ট সেন্ড মানি। এখানে আসার পর আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, কপি করে এনেছিলাম, জাস্ট সামনে চলে যাব। এখানে আমি তিনশো টাকা দিয়ে দিচ্ছি, সামনে চলে যাচ্ছি। এইভাবেই কিন্তু আবার অটো মানি করতে হয়। তো একবারে দেখে যাতে করে অটো মানিটা আপনারা সহজেই করতে পারেন। এখানে আমি পিন দিয়ে দিচ্ছি, নোট লিখতে পারি অ্যাকাউন্ট অ্যাক্টিভ বা না লিখলেও চলবে। জাস্ট এখান থেকে সামনে চলে গেলাম, এখান থেকে আমি ট্যাপ করে ধরে রাখবো, হয়ে গেল টাকা পাঠানো। এবার আমি ট্রানজ্যাকশনটা কপি করবো, এটা এটাই ক্লিক করবো, কপি হয়ে গিয়েছে। এবার জাস্ট এখানে গিয়ে আমি এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবো। ওকে, সাকসেসফুল লগ ইন। দেখতে পাচ্ছেন টাকা পাঠানোর পরে কিন্তু আমি টাকা দিলাম, অটোমেটিক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেল। একেবারে সহজ কিন্তু কাজটা। জাস্ট তথ্য দিবেন, রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট লগ ইন করবেন, অ্যাক্টিভ করবেন, ওকে হয়ে গেছে আপনার কাজ। এবং এখান থেকে আপনি এখন এসে আসার পর এই থ্রি ডটে আসার পর আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন এবং হচ্ছে আপনি আপনার পিন পাসওয়ার্ড চেঞ্জ করে কঠিন দিতে পারবেন এবং কঠিনটা অবশ্যই দিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে, এখান থেকে সব কিছু করা যায়, টু স্টেপ রাখা যায় যাতে করে আপনার এই অ্যাকাউন্টটা আরও সুরক্ষিত হয় ইত্যাদি দেখছি আমরা। তো দর্শক চলুন এবার আমরা কীভাবে কাজ করতে হয় এবং কী কী সার্ভিস আছে সেগুলো একটু বিস্তারিত দেখি, যাতে করে যারা অ্যাকাউন্ট নিয়েছেন বা নেবেন তারা সুন্দরভাবে কাজটা পরিচালনা করতে পারেন, কোনো জায়গায় আপনাকে বেগ পেতে না হয় যে এই কাজটা কীভাবে করবো আমি জানি না, তো এই যেটা না হয়। তো এখানে আপনি কী কী সার্ভিস পাবেন? এক নম্বর হচ্ছে সকল সিমে চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন, দুই নম্বর হচ্ছে ড্রাইভ অফার পাবেন, তিন নম্বর রেগুলার অফারগুলো পাবেন, চার নম্বর বিদ্যুৎ বিল দিতে পারবেন, পাঁচ নম্বর হচ্ছে এখান থেকে আপনি শপিং করতে পারবেন এবং হচ্ছে আপনি রিসেলার হয়ে এখান থেকে আপনি সেলও করতে পারবেন এই আইটেমগুলো, ঠিক আছে, বিভিন্ন আইটেম আছে। এবং এখানে ছয় নম্বর হচ্ছে টালি খাতা ইউজ করতে পারবেন ফ্রিতে। ওকে, তো আমরা একে একে দেখছি। দেখুন আমাদের এই অ্যাকাউন্টে এখন কিন্তু কোনো টাকা নেই, ট্যাপ টু ব্যালেন্স কোনো টাকা কিন্তু এখানে নাই। এখন সর্বপ্রথম যেটা আমাকে করতে হবে, আমাকে এখান থেকে টাকা ভরতে হবে। টাকা ভরার জন্য জাস্ট অ্যাড ব্যালেন্স যেভাবে দেখালাম ওইভাবেই জাস্ট আপনি মেইনে টাকা ভরবেন, মেইন ব্যালেন্স দিয়ে সব কিছু করতে হয়। মেনে টাকা ভরার আসার পর আপনি এখান থেকে জাস্ট এখানে দিবেন, সেটা দিয়ে ভরতে চান সেটা দিয়ে ভরবেন। আমি যেভাবে টাকাটা অ্যাড করলাম হুবহু সেইভাবে আপনি অ্যাড করবেন, তাইলে টাকাটা আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ওই সময় অ্যাকাউন্ট খোলার জন্য করছিলাম, এখন হচ্ছে আপনি জাস্ট অ্যাড ব্যালেন্স করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো একই পদ্ধতিতে আমি আরও কিছু টাকা অ্যাড করে নিই যাতে করে আমি রিচার্জ করে আপনাকে দেখাইতে পারি কতটা ফাস্ট রিচার্জ হয়। ওকে, অ্যাড ব্যালেন্সে মেইন কনফার্ম, এখান থেকে আমি বিকাশ দিয়ে করেছিলাম, এবার নগদ পার্সোনাল দিয়ে দিলাম, এখান থেকে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ সর্বনিম্ন করা যায়। ওকে, এবার হচ্ছে এখান থেকে আমি নাম্বারটা কপি করব। নাম্বারটা কপি করার পর জাস্ট চলে যাব আমার নগদ অ্যাপসের মধ্যে।
বিয়ে হয়েছে দেখো। বাচ্চা আছে।
ওকে, এবার আমি চলে যাবো সেন্ড মানিতে। এখান থেকে নাম্বার নিয়ে এলাম, চলে যাবো সামনে, পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। পরবর্তী এখান থেকে পিনটা দিয়ে দিব, ব্যাস। বিকাশ থেকে একশো পর্যন্ত চার্জ কাটে না, আর আপনি যদি পেমেন্ট করেন মার্চেন্টে তাহলে কিন্তু আপনার চার্জ কাটবে না। ওকে, তো পাঠানোর পর ট্রানজ্যাকশনটা নিয়ে এলাম, আসার পরে জাস্ট আমি এটা পেস্ট করে দিয়েছি এবং ভেরিফাইতে ক্লিক করলাম। এরকম যদি সমস্যা হয় তাহলে আপনি জাস্ট অ্যাপটা কেটে দিবেন, আবার আসবেন, আপনার মেসেজ যেতে হয়তো সময় লাগতেছে, এই জন্য হয় নাই। আচ্ছা, এগুলো পারমিশন যা চাই দিয়ে দিচ্ছি, তারপরে নেবেন, তারপর দিয়ে দিবেন। ওকে, অ্যাড ব্যালেন্স আবার ঢুকতেছি, মেইন কনফার্ম, নগদ পার্সোনাল, এরপর হচ্ছে এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা পাঠিয়েছি আমি, ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিচ্ছি, স্পেসটা কেটে দিলাম। এবার আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করছি। স্পেসটা আপনারা কেটে দেবেন, স্পেস থাকলে কিন্তু অনেক সময় অ্যাড না হতে পারে। তো দেখেন উপরে নোটিশ চলে এসেছে আমার টাকাটা অ্যাড হয়েছে। ওকে, ট্রানজ্যাকশন আইডি দিয়ে, এবং আমি যদি এখন ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করি দেখতে পারবো যে আমার মেইন ব্যালেন্সে পঞ্চাশ টাকা এখন রয়েছে। কমিশনটা পাবো রিচার্জ করার সময়। ওকে, এখন প্রথমে দেখতে দেখলাম অ্যাড কীভাবে করতে হবে, এবার দেখবো আমরা রিচার্জ কীভাবে করতে হবে। চলে গেলাম রিচার্জ অপশনে। এখানে আসার পর আমি রিচার্জ অপশনে চলে যাব, এখানে নাম্বার দিয়ে দিব যে নাম্বার রিচার্জ করতে চাই। অ্যামাউন্ট দিয়ে আমি বিশ টাকা রিচার্জ করি, দেখেন নেক্সটে চলে যাব। দেখেন এখন আমার কাটবে কত, বিশ টাকা রিচার্জ করলে উনিশ টাকা ষাট পয়সা কাটবে। আমি সেলার অ্যাকাউন্টে চল্লিশ পয়সা কমিশন পাচ্ছি। ওকে, বিশ টাকায় চল্লিশ পয়সা কমিশন পাচ্ছি। এখন আমার পিন দিতে হবে ডাবল ওয়ান ডাবল টু, যেহেতু আমি চেঞ্জ করে নাই। এই যে কমিশন লেখা আছে চল্লিশ পয়সা, কনফার্ম। বড় অ্যাকাউন্টে কমিশন বেশি পাবেন। দেখেন এটা কিন্তু রিকোয়েস্ট চলে গিয়েছে, এখন কিন্তু রিচার্জ চলে যাবে। আচ্ছা, আমার এই নাম্বার দেওয়া উচিত ছিল, অন্য নাম্বার দিয়ে ফেলছি। আর একটা রিচার্জ দিই, তো দিয়ে দিলাম। এখানে আমি বিশ টাকা দিয়ে দিচ্ছি, এখানে পিনটা দিয়ে দিচ্ছি, সরি। ওকে, এটা কিন্তু চলে রিকোয়েস্ট চলে গিয়েছে। আমি জাস্ট ব্যাক টু হোমে যাই। এবার আমি দেখবো হিস্ট্রিতে যাবো, দেখবো যে কী অবস্থা আছে রিচার্জটা আসলে হচ্ছে কিনা। হিস্ট্রিতে চলে গেলাম, আসার পর রিচার্জে চলে গেলাম। এখান থেকে আমি রিচার্জ করেছি বাংলা লিঙ্ক সিমে, সেটা কিন্তু প্রসেসিং আছে, প্রসেসিং থাকলে কিন্তু রিচার্জটা চলে যায়। আমাদের এখানে মেসেজ চলে আসবে ইনশাল্লাহ এখনই। আর যেটা আমরা গ্রামীণে করেছিলাম একটু আগে, না বা রবিতে করেছিলাম, সেটা তো আমরা বাংলালিংকে চলে যাচ্ছি, দেখি এখানে কী অবস্থা আছে। দেখেন এটা কমপ্লিট হয়ে গিয়েছে। মেসেজ কেন আসে নাই? মেসেজ আসে নাই কারণ দেখেন আমাদের একটা ফ্লাইট মোড চালু করা আছে, এই জন্য মেসেজটা আসে নাই, যাতে অনেক কল না দেয় সেই জন্য এটা করা ছিল। এখন মেসেজটা চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। ওকে, এবং আমরা যে হিস্ট্রি দেখি আমরা রবিতে যে করেছিলাম সেটাও কিন্তু চলে আসছে, আমাদের ইস্যু টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। দেখেন এই যে এখন মেসেজটা চলে আসলো, কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের ওইটা ওই সময় ই করা ছিল, ফ্লাইট মোড ছিল, যার কারণে মেসেজটা আসে নাই। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে সাথে সাথে মেসেজ চলে যাবে, কোনো দেরি হবে না। দেখেন এগারোতে মেসেজ চলে গেছে, আমরা এগারোতে পাঠিয়েছিলাম। এবার আমরা দেখি অফার কীভাবে কিনবো। দেখেন ড্রাইভ প্যাক, ড্রাইভ প্যাক আছে, আপনি এখানে যেটা কিনতে চান সেটার মধ্যে চলে যাবেন, যে অফারটা কিনতে চান। তো এখানে আসার পর দেখবেন যে এখানে প্রচুর অফার রয়েছে। যেমন দেখেন এখানে একটা অফার আমি দেখছি, রবিতে আটশো মিনিট চল্লিশ জিবি সবাই পাবে, এখানে সারা বাংলাদেশ পাবে। এটা হচ্ছে মূল দাম সাতশো নিরানব্বই টাকা, এটার অফার মূল্য হচ্ছে ছয়শো সাতচল্লিশ টাকা, ডিসকাউন্ট হচ্ছে একশো বাউন্ন টাকা। এই অফারটা আপনি চাইলে কাস্টমারের কাছে সাতশো নিরানব্বই টাকা বিক্রি করতে পারেন, আপনার কেনা পড়বে হচ্ছে ছয়শো সাতচল্লিশ টাকা। তো সেক্ষেত্রে আপনার একশো বাউন্ন টাকা লাভ থাকবে। আর যদি চান যে আপনি না, আপনি ছয়শো সাতশো কিনতেছেন, আপনি এখানে দশ টাকা বিশ টাকা লাভ রাখবেন, সেভাবে রেখে আপনি কাস্টমারকে সেল করতে পারেন, আপনার ইচ্ছা। এটা কেনার জন্য জাস্ট বাইতে ক্লিক করবেন, বাইতে ক্লিক একইভাবে নাম্বার দিবেন, নেক্সটে যাবেন, যাওয়ার পর এখানে জাস্ট পিন দিয়ে আপনি কনফার্মে ক্লিক করবেন, তাহলে কিন্তু অফারটি কেনা হয়ে যাবে। এবং অফারের ক্ষেত্রে তিন থেকে সাত মিনিট সময় লাগে, যেহেতু এটা ড্রাইভ প্যাক, ড্রাইভ প্যাক একটু সময় আপনাকে দিতেই হবে, কারণ এটা যদি আপনি এই সাতশো নিরানব্বই টাকা রিচার্জ করতেন তাহলে কিন্তু অফারটা সাথে সাথে পেয়ে যেতেন। কিন্তু যেহেতু অফারটা অফিস থেকে সরাসরি আসবে, আমরা অফিস থেকে নিয়ে দিয়ে দেবো অফারটা, আমাদের সিম থেকে হিট করবো আমাদের আমাদের জায়গা থেকে, সেহেতু একটু সময় তো আপনাকে দিতে হবে, তাই না? দুই থেকে তিন মিনিট বা পাঁচ সাত মিনিট অফার লেট হতে পারে, বা এটা সব সময় লাগে, সব টেলিকম লাগে, কারণ টেলিকম আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। তো আমরা ইনশাল্লাহ খুব দ্রুত দিয়ে দেবো অফারটা। এভাবে অনেক অফার পেয়ে যাবেন, প্রতিটা অপারেটর অফার থাকবে আমাদের ইনশাআল্লাহ, প্রচুর অফার, এবার আপনারা পেয়ে যাবেন এবং কিনতে পারবেন। এরপর আপনি এই যে অফার আমরা কিনতেছি, দেখেন প্রতি অফারের সাথে কিন্তু পয়েন্ট দেওয়া আছে, আপনি পয়েন্ট অর্জন করতে পারেন মাই রবি মাই জিপির মতো। এখানে পয়েন্ট দেওয়া থাকবে, বিভিন্ন অফার দেখবেন পয়েন্ট দেওয়া আছে, আপনি অফারটা কিনলে আপনি পয়েন্ট জিততে পারবেন। ওকে, পয়েন্ট জিতলে কি হবে, সে পয়েন্ট আপনার হোমে এসে এখানে যুক্ত হবে। এখানে যুক্ত হলে আপনি ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন প্যাকেজ আছে দুইটা, আপনি এখান থেকে কয়েন ভাঙাতে পারবেন এবং সেই টাকাটা আপনি রিচার্জ করতে পারবেন। তো বেশি বেশি লেনদেন করলে আপনি এখান থেকেও কয়েন দিয়ে ইনকাম করতে পারতেছেন। দেখলাম ড্রাইভ কীভাবে কিনতে হয়, একইভাবে চব্বিশ ঘন্টা অফার কেনা যায়, যে কোনো অফার দোকানে দেখা যায় চার্ট আছে না, চার্ট, সেই চার্টটা লাগবে না, জাস্ট এখান থেকে আপনি সার্চ করে নিতে পারবেন এবং কী অফার আছে সেটা সার্চ করতে পারবেন। যেমন আমি উনপঞ্চাশ লিখি, সার্চ দিই, যদি আমার কোনো অফার থাকে তাহলে চলে আসবে। দেখেন এই এটা দুইটা অফার আছে, একটা হচ্ছে এই যে উনপঞ্চাশ টাকা একটা অফার আছে, ষাট মিনিট তিন দিন, ওকে, এটা চলে আসলো। আর এটা হচ্ছে আপনার মানে চারশো নিরানব্বইটা এস এম এস ছিয়ানব্বই টাকা একটা অফার আছে, এটা চলে আসলো, এটা রেগুলার প্রাইস, এটা আপনি রিচার্জের কমিশন পাবেন যেগুলো অফারের ক্ষেত্রে। আর যেটা ড্রাইভ থেকে কিনবেন সেটা কিন্তু আপনি সাথে সাথে কমিশনটা পেয়ে যাচ্ছেন। আর যারা গোল্ড তারা দুই টাকা বেশি, যারা ভিআইপি তারা এক টাকা বেশি কমিশন পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখি যে প্রোডাক্ট কীভাবে সেল করতে হয়। প্রোডাক্টটা আমরা দেখি একটু। আমরা যদি এখানে চলে যাই শপের মধ্যে, এখানে আম আসবে, লিচু সব কিছু আসবে, আপনারা রিসেলিং করতে পারবেন। রিসেলিং করার জন্য আপনারা আগে এটা দেখেন, আমি দেখা যায় এই এটা কিনি, দেখা যায় মাইক্রোফোনটা আমি কিনে নিচ্ছি। এখানে যাওয়ার পর জাস্ট এখানে রিভিউ দেওয়া সব তথ্য দেখা যাবে, আবার বাই করা যাবে বা অ্যাড টু কার্ট করা যাবে। আমি বাইতে দিলাম, দেওয়ার পর এখানে যদি কুপন কোড থাকে আপনার, কুপন কোড আপনি ব্যবহার করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, না হলে চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করে জাস্ট আপনার তথ্য পে নাও বা ক্যাশ অন ডেলিভারি নেবেন কিনা সব লিখে দিবেন। লেখার পরে আপনি জাস্ট আপনার ডিভিশন সিলেক্ট করবেন, নাম্বার এবং হচ্ছে ইমেল দিবেন। দেওয়ার পরে প্লেস অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডারটা হয়ে যাবে। এক একইভাবে আপনি যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি নিজে রিসেলার হতে চান, তাহলে আমরা আপনাকে রিসেল রিসেলিং প্রাইস দিয়ে দিব, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চ্যানেলে। তো সেক্ষেত্রে আপনি যদি ক্রয় করেন কোনো প্রোডাক্ট আপনার আইডিতে ক্রয় হয়, তাহলে অবশ্যই আমরা আপনাকে সেই কমিশনটা দিয়ে দিব, এখান থেকে ক্রয় করলো এটার উপর কমিশন থাকবে ইনশাআল্লাহ তাআলা। ওকে, এগুলো গেল। এরপরে যদি তালিকাতে যাই, দেখেন এখানে শপ, শপ নেম, আমি শপ নেম দিচ্ছি রোজগার বিডি। এবার কনফার্মে ক্লিক করি, এখানে একটা ফ্রিতে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল এবং কাজ করতে পারবো। সব কাজ এখানে করা যায় টালি খাতার মতোই। টালি আছে, ক্যাশ বক্স আছে, উইন্ডো আছে, তারপর কালেকশন আছে, সব কিছু আছে। আপনারা যেহেতু ঘাটাঘাটি করে নেবেন, এখন ভিডিওতে দেখালে বেশি হয়ে যাবে। ওকে, এরপর রয়েছে বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিল কীভাবে দিবেন দেখেন, এখানে আছে বিল পে, বিদ্যুৎ বিদ্যুৎ বিল কিন্তু ফ্রিতে দিতে পারবেন সম্পূর্ণ। এখানে অনেক কিছু রয়েছে, সব কিছু দিতে পারবেন। যেমন আমি পল্লী বিদ্যুৎ প্রিপেইডে দিই। ওকে, এখানে আসার পর আপনি বিল নাম্বার অ্যান্ড বিল অ্যাকাউন্ট, হ্যাঁ বিল নাম্বার এটা এখানে দিবেন, বিল অ্যামাউন্ট দেবেন, কত টাকা বিল আসছে, তার মোবাইল নাম্বার দেবেন, আপনার নোট, নোট আপনি মাস লিখে দেবেন যে আচ্ছা মান্থ নেম এই জায়গা, ঠিক আছে। আর নোট আপনি লিখে দেবেন যে কত তারিখের ভিতরে আপনার এটা পরিশোধ করার দরকার ছিল বা কিছুটা লিখে দেবেন। এরপর আপনি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর অর্ডার প্লেস করে দেবেন, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনার বিদ্যুৎ বিল দেওয়া হয়ে যাবে এবং আপনার সিমে একটা এস এম এস চলে যাবে যে বিদ্যুৎ বিল সম্পন্ন হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এখানে কাজ করতে হয় বিস্তারিত। এবং এখান থেকে হচ্ছে আরও কিছু অপশন আছে, গেম কার্ড, এগুলো আমরা অ্যাড করিনি এখনো পর্যন্ত, অ্যাড হলে আপনারা দেখতে পারবেন। এবং এখান থেকে বাই এস এম এস সব কিছু এখান থেকে ফ্রিতে, এবং হচ্ছে আপনারা পেড ফিচারগুলো নিতে পারবেন। এখন লাস্ট আমি দেখাবো যে এখানে কী কী ফিচার রয়েছে এই থ্রি লাইনের ভিতরে। এখানে দেখেন লাইভ রিচার্জ আছে, হিস্ট্রি আছে, মাই শপ হিস্টোরি আছে, আবার মেম্বারশিপ আছে, নোটিফিকেশন আছে, মাই ডিভাইস আছে, ডিভাইস লক করতে পারবেন এখান থেকে, টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে পারবেন যাতে করে কেউ আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে না পারে অন্য কেউ। এরপর এপিআই কাই যারা সার্ভার আছে এপিআই কানেকশন নিতে চান তারা এখান থেকে এপিআই কানেকশন করতে পারবেন। পিন পাসওয়ার্ড চেঞ্জ করা, লগ আউট করা, এবং এখান থেকে ভাষা, যারা বাংলা ভালো বলছেন তারা বাংলা বাংলায় চালাবেন, ইংলিশ দরকার নেই কোনো, পরিপূর্ণ বাংলায় আপনার অ্যাপ চলবে, কোনো সমস্যা নেই। দেখেন এখন সব কিছু বাংলা হয়ে যাচ্ছে।
এখানে যে রিচার্জ, অফার, I banking সব কিছু এখন বাংলা হয়ে গেছে। এই পাশেও সব কিছু, এখানে কিছু ইংলিশ থাকবে কিন্তু ওই পাশে সব বাংলা হবে কাজের ক্ষেত্রে। আবার রেফার সিস্টেম আছে, রেফার এখানে আমরা রাখি নাই কিন্তু রেফার সিস্টেম আছে, শেয়ার আছে, কমপ্লেইন, হেল্পলাইন এবং প্রাইভেসি পলিসি আছে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনি যদি বিদেশে থাকেন বা আইফোন থাকে আপনার, বা আপনি পিসি দিয়ে চালাইতে চান, তাহলে কী করবেন? তাহলে জাস্ট আপনার অ্যাকাউন্টটি আপনি আমাদের ওয়েবসাইটে এসে লগ ইন করবেন, জাস্ট এসে সার্চ করবেন রোজগার টেলিকম, রোজগার টেলিকম, ওকে। সার্চ করলে আমাদের সামনে আপনার সামনে ওয়েবসাইটে চলে আসবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনি লগ ইন করে কিন্তু অ্যাকাউন্টটি চালাইতে পারবেন। এখান থেকে সব দেখা যাচ্ছে। এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি লাইনে এবং sign up and log in right click করবেন। এখানে নাম্বার দিতে বলবে, নাম্বারটা দিয়ে দেবেন আপনার। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন আটাত্তর, আচ্ছা জিরো ওয়ান সেভেন একানব্বই আটাত্তর অষ্টআশি একুশ। পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি double one double two double three. Pin password অবশ্যই চেঞ্জ করে নেবেন, নাহলে কিন্তু পরে কিছু বলতে পারবেন না, কঠিন দিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু এখন ইয়ে আছে, অ্যাক্টিভ করে দিতে বলতেছে, অ্যাক্টিভ নাই, তো এটা আমাকে এখন অ্যাক্টিভ করে দিতে হবে অ্যাডমিন প্যানেল থেকে। যদি ওয়েবসাইটে কেউ চালাইতে চান আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। আমি এটা অ্যাক্টিভ করে দিয়ে আবার আসতেছি। ওকে, আমি অ্যাপ্রুভ করে দিয়েছি। অ্যাপ্রুভ করার পরে দেখেন এখন এখানে কিন্তু বিস্তারিত দেখা যাচ্ছে। আমি মানে ওই অ্যাপটা যেভাবে ইউজ করতেছিলাম ওয়েবসাইটে একইভাবে ইউজ করতে পারবো। আমি যদি পিসিতে লগ ইন করি একইভাবে আমি কিন্তু ইউজ করতে পারবো। পিসিতে একটা ফোকাস দেন ভাই, দেখেন আমি পিসিতে দেখাচ্ছি, আমি এখানে লিখে দিচ্ছি রোজগার টেলিকম, ওকে, আচ্ছা রোজগার টেলিকম চলে আসলো আমাদের ওয়েবসাইটটি। এখানে যাবেন, জাস্ট যাওয়ার পরে আপনি একইভাবে লগ ইন করে নেবেন পিসিতে। আপনি পিসি দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনার পিসি থাকে বা ল্যাপটপ বা আইফোন অ্যাপ ইনস্টল না হয়, এখান থেকে আপনি এটা কিন্তু চালাইতে পারবেন এবং যে কোনো প্রোডাক্টও ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ সুন্দর ফিচার যা কিছু আছে টেলিকম জগতে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের টেলিকম দিচ্ছে এবং দিবে ইনশাআল্লাহ তাআলা। তো এখানে চলে আসবেন, নেট একটু স্লো আছে। তো এখানে চলে আসার পরে আপনি কিন্তু এইখানে মোবাইলে যেভাবে দেখতে পাচ্ছেন আমাদের সেই মোবাইলের মতো একইভাবে কিন্তু আপনি ওখানে ব্যবহার করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু ডেস্কটপ সেট করা যায়, ডেস্কটপ সেট দিয়ে দিলাম। দেখেন পিসিতে যেভাবে আসছে এখানে কিন্তু চলে আসছে পুরোটা পিসিতে। ওকে, আচ্ছা, তো এখান থেকে এখন মোবাইলটা দেখেন, এখান থেকে রিচার্জ করতে পারবেন আপনি, অফার কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। দেখেন এই পাশে আসার পর আছে মাই ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স, সব কিছু আছে, অ্যাড কাস্টমার। আচ্ছা, অ্যাকাউন্ট কীভাবে ইনস্টল করবেন সেটা দেখানো হয় নাই, এটা দেখে শেষ করি। দেখলাম তো যে এইখানে আমরা ব্যবহার করতে পারতেছি ইদিয়া, ঠিক আছে, একইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি, কোনো সমস্যা নাই। জাস্ট এই যে দেখেন এখান থেকে এই যে সাইন আপ লগ ইন, এখানে আসার পর মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে, ই নিতে হবে মোবাইলের মতোই।
এবার দেখি যে অ্যাকাউন্ট কীভাবে সেল করতে হবে। আপনি বড় অ্যাকাউন্ট নিলেন, আপনি অ্যাকাউন্ট সেল করতে পারবেন। দেখেন এই যে অ্যাড ইউজার চলে যাবো, অ্যাড ইউজার যাওয়ার পর আমরা এখান থেকে যেভাবে অ্যাকাউন্টটা খুলেছিলাম প্রথম, সেভাবেই যার অ্যাকাউন্ট খুলে দিতে চাই যাকে, তার এটা আমরা এখান থেকে দিয়ে দিব। নাম, mobile number, email, national I D card, birthday, password, pin, তার জন্য ডিভিশন সিলেক্ট করবেন, তারপরে কোন অ্যাকাউন্ট দেবেন সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি যেহেতু সেলার শুধু রিটেল দিতে পারতেছি। আচ্ছা, তো রিটেলার এখানে চলে আসছে, এখান থেকে দেখা যাবে কত টাকা কাটবে। এরপর লিঙ্গ সিলেক্ট করে দিবেন যে পুরুষ না মহিলা ইত্যাদি। তারপর এখানে পিন দেবেন, পিন দেওয়ার পর অ্যাড ইউজারে ক্লিক করবেন, আপনার একটা নির্দিষ্ট চার্জ কেটে নেবে, কত কত কাটবে সেটা আমরা জানিয়ে দিব। তো বাকিটা আপনার লাভ থাকবে। এভাবেই কিন্তু আপনি কাজ করতে পারেন আমাদের টেলিকমের মাধ্যমে। এবং প্রোডাক্ট সেল সহ সব কাজ এক অ্যাপের ভিতরে যদি করতে চান, যারা মাল্টিপলভাবে কাজ করতে চান অনলাইনে হালালভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে আমাদের প্রতিনিধি করে নেব এবং এই অ্যাপের মাধ্যমে সকল সময় রিচার্জ বিক্রি করতে পারবেন আপনার দোকানের জন্য এবং আপনার নিজের জন্য, ব্যবসা করার জন্য বা পার্সোনালভাবে একটা অ্যাকাউন্ট অবশ্যই থাকা দরকার। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এই টেলিকম দিয়ে কাজ করতে হবে, কী কী ফিচার রয়েছে, কতটা বিশ্বস্ত টেলিকমটা, এবং আমার নিজের টেলিকম, আমাদের নিজেদের টেলিকম, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যারা কাজ করবেন এক টাকাও মারি চার ভয় এখানে নাই, আর আমি তো আছি। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।